এই যে আমরা গোসল শেষে তন্ময়, আমি, নাহিদ তিনজন ভিজছি। আল্লাহ, পাহাড়ে ওঠা যতটা সহজ, নামাটা তত কঠিন। কারণ হলো আগে পা দিতে হয় নিচে দেখে দেখে, মাথা নিচু রাখতে হয়।
তুমি আড়াই যাও
বাই বাই ঝর্ণা, বিদায়। আমরা ভিজেছি, এখন ঝর্ণা ভেজা শেষ, ঝর্ণার শব্দ
নাই তারপরে দিচ্ছি।
আমরা অনেক ভিজছি, আর না, এই ভেজার শেষ নাই। চলো
নাম
বলতে পার।
ওই যে ইয়া কল দিতেছে ভাই, বোর্ড থেকে পাহাড়ের উপরে ভাই। ছেড়ে দিবেন? আচ্ছা আসতেছি, আসছি, ঠিক আছে। আচ্ছা আসছি।
সাবধানে নামো সবাই, আমার উপর ভর করো না মনিবের আম্মু।
ছেড়ে দিতে বলে।
এত
হ্যাঁ দিলাম অনেক 10 মিনিট গেছে।
পানি গায়ে লাগানো যায় না, ঠান্ডা লেগে যায়। টিউবওয়েলের পানির মতো ঠান্ডা হয়, তাড়াতাড়ি হবে। এই ঝর্ণা ঢুকলে যে যেমন সেই লাগে। সেটা এই সময় বৃষ্টির সময় এই সময় আরো মারাত্মক রূপ ধারণ করে।
আমরা মুনিব, কেমন লাগলো তোমার ফিলিংস? বাবু অনেক সুন্দর না?
অনেক সুন্দর।
এই আজকে খালি মুনিবের সুন্দর লাগলো, এই কয়দিনের ভিতরে মুনিব হাসি খুশি। আমরা প্রথমে এই দেখেই খুশি হয়ে গেছিলাম, আল্লাহর কি অপরূপ সৌন্দর্য। আর সবচেয়ে বড় কথা হলো এত ঠান্ডা পানি, বাহ, খুব ভালো লাগছে ফিলিংস। এই পথ ধরে এসেছি আমরা,
গাছ আছে আমার মাথায়,
মাথায় গাছ লেগেছে। চলো, এই যে হাঁস চাও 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 পানিতে নামছে। চলো,
না হাঁস গুজল করতেছে।
হাঁস গোসল করতেছে।